কর্তা বললেন, বুঝলে গিন্নি, কাল রাতে স্বপ্নে আলাদিন এসে আমাকে তার আশ্চর্য প্রদীপ দিল আর বলল, তুমি এটা নাও, আর তুমি এটা জীবনে একবারের জন্যই ব্যবহার করতে পারবে, তারপর এটা আবার আমার কাছে ফেরত চলে আসবে। গিন্নি বলল, ইস, তুমি কি চাইলে গো আমার জন্য? কর্তা বললেন, আমি তো ভাগ্যবান, তুমি ছাড়া আমার আর কে আছে বলো তো, তাই তোমার জন্যই একটা জিনিস চাইলাম, তোমার জন্য চাইলাম গিন্নি। ইস, কত ভালোবাসো তুমি আমাকে গো। যাক, কি চাইলে তুমি আমার জন্যে? আমি আর কি চাইবো, আলাদিনকে বললাম তুমি আমার গিন্নির যা বুদ্ধি আছে তার 10 গুণ বাড়িয়ে দাও। গিন্নি বললেন, ও তাই, তারপর কি হলো, তারপর কি হলো? কর্তা বললেন, কি আর হবে, আলাদিন আমার আর্জি শুনে কি হাসি, কি বলবো, হাসি আর আলাদিনের থামতেই চায় না। শেষমেশ বলল, মূর্খ, এটা জানিস না, শূন্যকে যত দিয়েই গুণ কর শূন্যই থাকে। মধ্যে থেকে তোমার জন্য আমার এত বড় সুযোগটা হাতছাড়া হয়ে গেল।